Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় ষষ্ঠ শ্রেণীর ইতিহাস বিষয়ের সেকেন্ড summative এক্সাম অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 50 এবং সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার 2। 1. সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 গুণিত 10 সমান 10। ক. আদি বৈদিক যুগের ইতিহাস জানার প্রধান উপাদান হল জেন্দ আবেস্তা, মহাকাব্য, ঋগ্বেদ না কোরআন? সঠিক উত্তর হবে ঋগ্বেদ। খ. জৈন ধর্মে মোট তীর্থঙ্কর ছিলেন 23 জন, 24 জন, 25 জন না 26 জন? সঠিক উত্তর হবে 24 জন। গ. দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদটি হল অবন্তী, কম্বোজ, বৎস না অসমক? সঠিক উত্তর হবে অসমক। ঘ. ভারতের প্রথম সাম্রাজ্যের নাম মৌর্য সাম্রাজ্য, গুপ্ত সাম্রাজ্য, শুঙ্গ সাম্রাজ্য না কুষাণ সাম্রাজ্য? সঠিক উত্তর হবে মৌর্য সাম্রাজ্য। ইঙ। ভারতীয় মহাদেশে প্রথম সোনার মুদ্রা চালু করেন কুজুল কদফিসেস, বিম কদফিসেস, কনিষ্ক না হুবিষ্ক? সঠিক উত্তর হবে বিম কদফিসেস। চ. মেগালিথ হল পাথরের গাড়ি, পাথরের সমাধি, পাথরের খেলনা না পাথরের বাড়ি? সঠিক উত্তর হবে পাথরের সমাধি। ছ. কোনটি বেমানান? নানাঘাট, নাসিক, কার্লে, হাতিগুম্ফা শিলালেখ। সঠিক উত্তর হবে হাতিগুম্ফা শিলালেখ। বর্গীয় জ। তৃতীয় বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয় বৈশালীতে, পাটলিপুত্রে, রাজগৃহে না কাশ্মীরে? সঠিক উত্তর হবে পাটলিপুত্রে। ঝ. প্রকৃতপক্ষে বোধিবৃক্ষ হল আম গাছ, বট গাছ, পিপল গাছ না তেঁতুল গাছ? সঠিক উত্তর হবে পিপল গাছ। পিটপালিঙ্গ। সমুদ্রগুপ্ত দক্ষিণ ভারতের 9, 10, 11 না 12 জন রাজাকে পরাজিত করেন? উত্তর 12। 2. নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো 10টি। 1 গুণিত 10 সমান 10। ক. বেদের আরেক নাম শ্রুতি কেন? উত্তর, শুনে শুনে মনে রাখা হতো বলে বেদের অপর নাম শ্রুতি। খ. পার্শ্বনাথ কোথাকার রাজপুত্র ছিলেন? উত্তর, পার্শ্বনাথ বারাণসীর রাজপুত্র ছিলেন। গ. নন্দবংশের শেষ রাজার নাম কি? উত্তর, নন্দবংশের শেষ রাজার নাম ধননন্দ। ঘ. ইন্ডিকা ড্যাশের রচনা। এখানে শূন্যস্থানে বসবে মেগাস্থিনিস। ইঙ। বেমানান শব্দটি খুঁজে লেখো। ইনামগাঁও, হস্তিনাপুর, কৌশাম্বী, শ্রাবস্তি। সঠিক উত্তর হবে ইনামগাঁও। চ. ঠিক না ভুল লেখো। বৌদ্ধ ধর্ম প্রচারের প্রধান ভাষা ছিল সংস্কৃত। সঠিক উত্তর হবে ভুল। ছ. শূন্যস্থান পূরণ করো। শক রাজা রুদ্রদামনের সম্পর্কে জানবার সবথেকে গুরুত্বপূর্ণ শিলালেখ ড্যাশ। শূন্যস্থানে বসবে জুনাগড়।
বর্গীয় জ, সপ্তসিন্ধু অঞ্চলের কোন নদীটি বর্তমানে খুঁজে পাওয়া যায় না? উত্তর, সপ্তসিন্ধু অঞ্চলের সরস্বতী নদীটি বর্তমানে খুঁজে পাওয়া যায় না। ঝ, সকলোত্তর পথনাথ কাকে বলে? উত্তর, হর্ষবর্ধনকে সকলোত্তর পথনাথ বলে। পিটপালিঙ্গ, আদি বৈদিক যুগের প্রধান সম্পদ কী ছিল? উত্তর, আদি বৈদিক যুগের প্রধান সম্পদ ছিল গবাদি পশু। ট, জৈনদের শেষ দুই তীর্থঙ্করের নাম কি কি? উত্তর, জৈনদের শেষ দুই তীর্থঙ্করের নাম পার্শ্বনাথ ও বর্ধমান মহাবীর। 3, নিচের প্রশ্নগুলি দু তিনটি বাক্যে উত্তর দাও, যে কোনো চারটি। 2 গুণিত 4 সমান 8। ক, জৈন ধর্মে ত্রিরত্ন কি কি? উত্তর, সৎ বিশ্বাস, সৎ জ্ঞান ও সৎ আচরণের ওপরে জৈনরা জোর দিতেন। এই তিনটিকে একসঙ্গে জৈন ধর্মের ত্রিরত্ন বলা হতো। খ, সকারি কাকে কেন বলা হতো? উত্তর, গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তকে সকারি বলা হয়, কারণ তিনি পশ্চিম ভারত থেকে শক আধিপত্যের অবসান ঘটান। গ, ষোড়শ মহাজনপদ বলতে কী বোঝায়? কোন মহাজনপদটি সবথেকে শক্তিশালী ছিল? উত্তর, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে কাবুল থেকে গোদাবরী নদীর তীর পর্যন্ত 16টি যে বড় বড় রাজ্যের অস্তিত্ব ছিল তাদেরকে একত্রে ষোড়শ মহাজনপদ বলে। সবথেকে শক্তিশালী মহাজনপদটি ছিল মগধ। ঘ, বেদের কটি অংশ কি কি? উত্তর, বেদের চারটি অংশ, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। চারটি বেদ আবার চারটি ভাগে বিভক্ত, সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ। ইঙ, তীর্থঙ্কর বলতে কী বোঝো? দিগম্বর কাদের বলা হতো? উত্তর, ভারতীয় উপমহাদেশে প্রচলিত নব্য ধর্মগুলির মধ্যে জৈন ধর্ম ছিল অন্যতম। এই ধর্মের প্রচারককে বলা হতো তীর্থঙ্কর। জৈন ধর্ম অনুযায়ী মোট 24 জন তীর্থঙ্কর ছিলেন। তাদের মধ্যে শেষ দুজন তীর্থঙ্কর ছিলেন পার্শ্বনাথ ও মহাবীর। দিগম্বর জৈনদের যে সম্প্রদায় সম্পূর্ণ বন্ধন মুক্তির জন্য পরিধেয় বস্ত্র পর্যন্ত ত্যাগ করেন তাদের দিগম্বর বলা হয়। 4, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, যে কোনো চারটি। 3 গুণিত 4 সমান 12। ক, চতুরাশ্রম প্রথা কী? উত্তর, আশ্রম কথার অর্থ জীবনের বিভিন্ন অবস্থা। পরবর্তী বৈদিক যুগে উচ্চবর্ণ আর্যদের চারটি আশ্রম গড়ে ওঠে। এগুলিকে চতুরাশ্রম বলা হতো। এগুলি হলো ব্রহ্মচর্য বা বাল্যকাল ও কৈশোরে গুরুগৃহে ব্রহ্মচর্য পালন ও বিদ্যাচর্চা করা। দ্বিতীয় আশ্রম ছিল গার্হস্থ্য বা যৌবনে গুরুগৃহ থেকে প্রত্যাবর্তনের পর সংসার জীবনযাপন করা। তৃতীয় আশ্রম ছিল বানপ্রস্থ। এই সময় সংসার জীবন ত্যাগ করে বনবাস করতে হতো। সমাজের চতুর্থ আশ্রম ছিল সন্ন্যাস বা সব কিছু ত্যাগ করে সন্ন্যাস জীবনযাপন করা।
খ, চতুর আর্য সত্য কাকে বলে বা আর্য সত্য কী? গৌতম বুদ্ধ কত বছর বৌদ্ধ ধর্ম প্রচার করেন? উত্তর, গৌতম বুদ্ধ নিজের শিষ্যদের কাছে ব্যাখ্যা করেছেন দুঃখের কারণ কী, কীভাবে সেই দুঃখ থেকে মুক্তি পাওয়া যায়। এই প্রশ্নগুলির ব্যাখ্যায় বুদ্ধ চারটি উপদেশ দেন। প্রতিটি উপদেশকে বলা হয় আর্য সত্য। এই চারটি উপদেশকে একসঙ্গে চতুর আর্য সত্য বলা হয়। গৌতম বুদ্ধ প্রায় 45 বছর বৌদ্ধ ধর্ম প্রচার করেন। গ, অশোকের ধম্ম সম্পর্কে সংক্ষেপে লেখো। উত্তর, অশোক কলিঙ্গ যুদ্ধের পর প্রজাদের মধ্যে ধম্মনীতি প্রচার করেন। অশোকের ধম্ম ও বৌদ্ধ ধর্মে বেশ কিছু মিল থাকলেও এটি কোনো বিশেষ ধর্ম ছিল না। ধম্মের মূল কথা, অশোকের ধম্মে কতকগুলি সামাজিক আচরণের ওপর বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়। এর মূলে ছিল অহিংসা, প্রাণী হত্যা না করা, দয়া, দান, সত্য কথা বলা, গুরুজনদের মেনে চলা প্রভৃতি। এর মাধ্যমে অশোক প্রজাদের সন্তানতুল্য মনে করতেন। উদ্দেশ্য, অশোকের ধর্মের মুখ্য উদ্দেশ্য ছিল মানুষের পারিবারিক ও সমাজ জীবনের উন্নতি সাধন। ঘ, বর্ণভেদ প্রথা কিভাবে শুরু হয়েছিল? উত্তর, বর্ণভেদের কারণ। বৈদিক সমাজে বর্ণপ্রথা চালু হওয়ার বিভিন্ন কারণ ছিল। 1 নম্বর, গৌরবর্ণ ও দীর্ঘকায় আর্যরা ভারতের কৃষ্ণবর্ণ ও খর্বাকায় অনার্যদের কাছ থেকে নিজেদের পৃথক করার উদ্দেশ্যে আর্য সমাজে বর্ণভেদের প্রয়োজন অনুভব করে। সাধারণত আর্য সমাজে বর্ণ শব্দটি গায়ের রং অর্থে ব্যবহৃত হতো। আর্যদের গৌরবর্ণ ও অনার্যদের কৃষ্ণবর্ণের পার্থক্য বজায় রাখতে আর্যরা তাদের সমাজে বর্ণভেদ প্রথা চালু করে। 2 নম্বর, অনার্যদের বিরুদ্ধে অবিরাম সংঘর্ষের মাধ্যমে আর্যরা ভারতে বসতির প্রসার ঘটায়। ফলে দীর্ঘ যুদ্ধে লিপ্ত থাকা একজন আর্য পুরুষের পক্ষে কৃষি, শিল্প, বাণিজ্য প্রভৃতি বিভিন্ন ধরনের কাজে যুক্ত থাকা সম্ভব ছিল না। এর জন্য সমাজে বিভিন্ন পেশা ও পেশার ভিত্তিতে বর্ণপ্রথার সূচনা হয়। 5, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 5 গুণিত 2 সমান 10। ক, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মগধের উত্থানের কারণগুলি লেখো। উত্তর, মগধের উত্থানের কারণগুলি। 1 নাম্বার, ভৌগোলিক অবস্থান। মগধ পাহাড় ও নদী দ্বারা পরিবেষ্টিত ভৌগোলিক অবস্থানের কারণে বৈদেশিক আক্রমণ সহজ হতো না, ফলে সুরক্ষিত থাকত। 2 নাম্বার, ভৌগোলিক দূরত্ব। ভারতের উত্তর পশ্চিম সীমান্ত থেকে এটি অনেক দূরে অবস্থিত ছিল, ফলে বিদেশি আক্রমণকারীর পক্ষে ভারতের অভ্যন্তরে প্রবেশ করে আক্রমণ করা কঠিন ছিল। 3 নাম্বার, উর্বর কৃষিজমি। মগধ নদীমাতৃক হওয়ায় কৃষিজমি উর্বর ছিল, ফলে ফসল উৎপাদন ভালো হতো, তাই আর্থিক উন্নতি ঘটিয়ে সেনাবাহিনী সমৃদ্ধ করতে পেরেছিল। 4 নাম্বার, বাণিজ্যের বিকাশ। স্থল ও জলপথ দুই ক্ষেত্রেই বাণিজ্য ভালো হতো। নদীপথে দেশের অভ্যন্তরে ও বিদেশে বাণিজ্য চলত। বাণিজ্যিক সমৃদ্ধি মগধের উত্থানের অন্যতম কারণ।
5 নাম্বার, সুযোগ্য নেতৃত্ব। মগধের রাজারা ছিল শক্তিশালী। বিম্বিসার, অজাতশত্রু, চন্দ্রগুপ্ত মৌর্য সাম্রাজ্যের উন্নতির শিখরে পৌঁছেছিল। উপরিউক্ত কারণে মগধের উত্থান ঘটেছিল। খ, হর্ষবর্ধনের শাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। উত্তর, হর্ষবর্ধনের শাসন ব্যবস্থা। গুপ্ত সাম্রাজ্যের পতনের পর আর্যাবর্তে হর্ষবর্ধনের নেতৃত্বে থানেশ্বর শক্তিশালী হয়ে ওঠে। একাধিক ঘটনার পরিপ্রেক্ষিতে হর্ষবর্ধন একই সঙ্গে থানেশ্বর ও কনৌজের রাজা হন। 606 খ্রিস্টাব্দে হর্ষবর্ধন সিংহাসনে বসেন। তিনি শিলাদিত্য উপাধি গ্রহণ করেছিলেন। শাসন ব্যবস্থার ক্ষেত্রে তিনি ছিলেন শীর্ষে। এছাড়া অমাত্য নামক রাজকর্মচারীরা শাসন ব্যবস্থায় রাজাকে সাহায্য করতেন। প্রাদেশিক শাসনের কাজে মন্ত্রী পরিষদ তাকে সাহায্য করত। দূরবর্তী প্রদেশগুলি শাসন করতেন সামন্ত রাজা বা রাজার কোনো প্রতিনিধি। হর্ষবর্ধনের শাসন ব্যবস্থায় প্রতিটি প্রদেশ বা ভুক্তি কয়েকটি বিষয় বা জেলায় বিভক্ত ছিল। শাসন ব্যবস্থার সবথেকে নিচে ছিল গ্রাম। গ্রামিক নামক কর্মচারী গ্রাম শাসন করতেন। হর্ষবর্ধন যেহেতু অনেক সামরিক অভিযানে করেছিলেন, তাই যুদ্ধে তাকে সাহায্য করার জন্য ছিল বিশাল সেনাবাহিনী।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।